আসসালামু আলাইকুম। আমরা মম্মি মেকওভার সার্জারি করলাম। এটা একটা বিষয় হলো যে উনি tummy tuck সার্জারি আগে করেছিলেন, কিন্তু liposuction করেননি। আসলে tummy tuck সার্জারি করতে গেলে অবশ্যই liposuction করতে হয়, তা নাহলে শেপটা ঠিক আসে না এবং মোস্ট প্রবাবলি এর রেক্টাল প্লাইকেশনটা হয়নি এর আগে, তো যার কারণে অ্যাবডোমিনাল শেপটা এতটা ঠিক আসেনি। তো যাই হোক হলে যে আমরা liposuction করে দিয়েছি। আমরা liposuction, এটা মনে রাখবেন যে যেহেতু আগে tummy tuck সার্জারি হয়েছে, সুতরাং liposuction is very tough, কারণ এখানে ফাইবারস টিস্যু হয়ে যায়। তো আমরা তারপরও ইনশাল্লাহ যথেষ্ট করেছি। একই সঙ্গে breast augmentation করেছি by the silicon gel implant দিয়ে এবং ব্রেস্টটাকে আমরা মাস্টোপেক্সি লিফট আপ করেছি একই সাথে। That means হলো যে ব্রেস্টে আমরা অগমেন্টেশন করেছি by the silicone gel implant এবং মাস্টোপেক্সি বা লিফট আপ সার্জারি এবং অ্যাবডোমিনাল লাইপোসাকশনস, কারণ উনার এর আগে tummy tuck সার্জারি অলরেডি করা আছে, সেটা হলো অন্য জায়গা থেকে করে আসছেন। তো thank you.